বর্তমানে আছি দুল্লভছড়া বিশ্ব হিন্দু পরিষদ সংলগ্ন সিংলা নদীর উপরে যেটা টেম্পোরারি ব্রিজ বানানি ওটার সামনে। 2 মাস আগেও সেম জায়গাতে একটা ব্রিজ বানানি হয়েছিল, কিন্তু ফ্লাডে দেখা গেছে এই ব্রিজটা বাসাইয়া লইয়া গেছে গিয়া। কিন্তু বর্তমানে যে ব্রিজ বানানি হয় এটা আগের তুলনায় বহুত হেভি দেখা যায়, লোহার ফাঁদ দিয়া উপরে কাঠ দিয়া বানানি চলে। এটা ওখানে ফ্লাড আইলেও এটা বাসাইয়া নিয়ে যাওয়ার ডর নাই এটার মধ্যে। আমরা জানি যে দুল্লভছড়া যেটা পার্মানেন্ট ব্রিজ আছে এটা মানে নষ্ট হওয়ার কারণে মানে টেম্পোরারি ব্রিজ বানাইয়া এটার কাজ ধরা হইতো, কিন্তু টেম্পোরারি ব্রিজ না থাকায় এটার কাজের বহুত স্লো দেখা গেছে। কিন্তু বর্তমানে টেম্পোরারি ব্রিজটা হয়ে গেলে পার্মানেন্ট যেটা ব্রিজ আছে এটার কাজ তাড়াতাড়ি কমপ্লিট হইব লাগে, মানে তাড়াতাড়ি ধরা হইয়া এটা কমপ্লিট হইব। তে মানে যারা কাজ করে তারার লগে আমার কথা হয়েছে, তারা কইলো যে 7-8 দিন প্রায় 10 দিনের ভিতরে যেটা টেম্পোরারি ব্রিজ আছে এটা কমপ্লিট হয়ে যাইব। এটা এই টেম্পোরারি ব্রিজটা কমপ্লিট হইলে আশা করি দুল্লভছড়ার মানুষ বহুত উপকৃত হইব।